আসলে ভাইরাল হওয়ার কারণে এ কারণে আসলাম, কিন্তু 100 টাকার মান হিসেবে কিন্তু 100 টাকায় কিন্তু কমে, আর কিছু দরকার ছিল।
প্রিয় দর্শক, আজকেও আমরা প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম এই মিজান ভাইয়ের ভাতের হোটেলে। এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে আজকে হাজির হয়ে আমরা দেখলাম যে শুক্রবারে আমরা এসেছিলাম, যে আমরা যে ভিড় দেখেছিলাম তার সাথে আজকে কোনো অংশতেই কম না। তো আসলে শুক্রবার শনিবার এরকম আসলে কোনো বিষয় এখন মিজান ভাইয়ের এই ভাতের হোটেলে না। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকে লোকারণ্য হয়ে আছে, এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাতের যে বলটা আছে সেই বলটা এখানে নামিয়ে দিয়েছে, যার যার মতো ইচ্ছা মতো নিয়ে খাচ্ছে। এতে কোনো ধরনের কোনো অভিযোগ কিংবা নাই। ভাত শেষ হয়ে যাওয়া মাত্রই রান্না হচ্ছে, আবার সে আবার এখানে এনে ঢেলে দিচ্ছে। করার বিষয় সেটা হচ্ছে যে আপনার এই কোনো হোটেলে যে আপনার মেসিয়ার লাগে, মেসিয়ার লাগে, সেই ক্ষেত্রে কিন্তু মিজান ভাইয়ের হোটেলে মেসিয়ার কিন্তু নাই। দর্শক এবং কাস্টমার যাদেরকে বলেন না কেন সবাই নিয়ে নিয়ে খাচ্ছে, এক ধরনের বুফে টাইপের সিস্টেম। এই হচ্ছে মিজান ভাইয়ের আসলে ক্যাশের যে দাঁড়িয়ে যেখানে থেকে কথা বলে, এটা হচ্ছে মিজান ভাইয়ের স্থান। এখান থেকে সে রান্নাও করে এবং কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকে। এখান থেকে বিতরণ হচ্ছে, যার যার ইচ্ছা মতো সে নিয়ে খাচ্ছে।
পাঁচ রাস্তার মধ্যে খাইতেছি।
আপনি এই যে মিজান ভাইয়ের হোটেল, এখানে যে উনি যে ভাইরাল হয়ে গেছে এবং খাবার দাবার উনি যেভাবে মানে সেল করতেছে, এই নিউজটা আপনি কিভাবে পেলেন?
আমি ইউটিউবে ফেসবুকে দেখলাম, ফেসবুক ইউটিউবার, ফেসবুকের মাধ্যমে এখানে আসলাম।
ফেসবুকের মাধ্যমে দেখে আপনি এখানে আসছেন।
আসবো আসবো বলে অনেকদিন ধরে প্ল্যান করতে কিন্তু আসা হয় না, আজকে হুট করে চলে আসলাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
টঙ্গী চেরাগালি বলে ভাইরাল হওয়ার কারণে এ কারণে আসলাম, কিন্তু 100 টাকার মান হিসেবে কিন্তু 100 টাকায় কিন্তু কমে, আর কিছু দরকার ছিল।
ভাইয়া একটু খাবারের তুলনায় আপনি বলতেছেন যে যে খাবারটা দিয়েছে সেই তুলনায় দামটা অনেক কম, বেশি, দামটা বেশি।
হ্যাঁ, না বেশি বেশি বেশি
কিন্তু আমরা অনেকের কাছে ইন্টারভিউ নেওয়ার পরে তারা বলছে যে
আপনার কাছে কি বেশি মনে হচ্ছে ভাইয়া? খাবারের দামটা কি বেশি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে কি আর কি বেশি 100 টাকা দিয়ে আমরা তো খাই বিভিন্ন জায়গায়, এখানে মনে হয় বেশি।
বেশি।
বেশি
তো কি কারণে বেশি মনে হয়? মাংসের পিস দেখে?
এক পিস ছোট, এক পিস মাংস।
ভাই একটু পরে আমরা কি একটু আপনাকে বলবো যে আমরা অনেকের প্লেটে দেখেছি যে বড় মাংস টুকরা, তা আপনি ছোট পেয়েছেন বিধায় কি আপনি বললেন যে দামটা একটু বেশি?
আসলে আমি মনে করছি ছোটটা পাইলাম আর কি, এখানে আমার মনে হয় বেশি। আর অন্যান্যরা 2 পিস নেয়, 1 পিস নেয়, বড় বড় গুলো। আমি তো যেটা আমার রিজিকে ছিল এটা নিলাম,
আপনি কি নিজের হাতে নিয়ে নিয়ে নিছেন?
নিজের হাতে নিচ্ছি
তাহলে তো এটা এখানে দোষ দেওয়ার কিছু নাই মিজান ভাইকে। আপনি তো যেভাবে নিছেন আপনি ওভাবে, কিন্তু যে দুই টুকরো নিছে সে দুই টুকরোই খাবে, আপনি এক টুকরো নিছেন এক টুকরোই খাবেন।
ওইভাবে। হ্যাঁ, এক টুকরা, হ্যাঁ হ্যাঁ, এক টুকরাই নিলাম।
আসলে এখানে মিজান ভাইয়ের কোনো হাত নাই, মিজান ভাই কিন্তু ছেড়ে দিয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।